এ মদ্দা, তুই ঠিক আছে, সর, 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 সর।
ও আব্বা গো, আমি লই
রে বন্ধু, আমি মনে হয় বিয়েটা করে ভুলই করলি।
দেরবে সেটা তোর একদিন যাচ্ছে মনে হচ্ছে।
মনে হবিল্লাই যে আমি বিয়ে করছি পাড়াত খালি নতুন নতুন ভাবি দেখা যায়।
ওই জন্যই তো কোসনু বিয়ে সাথে এখন করিস না, পাড়া সব ভাবি টাবি দেখার দায়িত্ব তো তুই দিস নুবে।
বিয়ে করছি আর কি করার, অক্তার ফেলা দেবে পারিস কিনা হোক চলো কুমকে।
বিয়ে করছু করছু, বাড়ির বউ বাড়ির থাকবি, তুই কি অস্ত্র জমা দিছু পাগলা?
আমি এটাই তোর থেকে শুনবার যাচ্ছি, বাড়ির বউ বাড়ির থাকবি, পাতারও দিলে দেখ বুঝিস নি।
দেখ দেখ, তুই মানুষের বউ দেখে বেড়াবো আর আমি তোর বউ দেখে বেড়াবো।
কে রে, কিছু করলো নাকি?
আরে না বন্ধু, কিছু কইনি। চ না তোর বাড়িতে ঘুরে আসি, নতুন বিয়ে শাদী করলু, বউটা দেখাবো নাই।
আমার বাড়িতে যাবো।
আরে দেখছি ওই বিয়ের দিন, আর তো একদিনও দেখিনি। চ, আরে চ। হে হে বন্ধু, এ দাঁড়া, বিয়ের পর আজকে প্রথম যাচ্ছি তোর বাড়ি, মিষ্টি টিষ্টি না নিলে হয়।
হ্যাঁ মিষ্টি? তুই তুই মিষ্টি লে যাবো আমার বাড়ি? বিয়ে খাসু তারি দান দিসনি? আয়।
অপমান করলু।
অপমান? তোর মান সম্মান থাকলে না অপমান কর্ম তোর।
এবারে ভাবি আছেন? এ ভাবি না শুতে আছে।
রে ঘিপ্পির বেটা ওঠ।
এ মদ্দা, তুই ঠিক আছে, সর, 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 সর।
রে এই ঘিপ্পির বেটা, তোর সোতার নিলে যাচ্ছি রে। এই
এ বে, তুই আগ করিস কে বে? তোর বউ মানে তো আমার বউ।
এই শালা ঘিপ্পির বেটা ওই কি রে, আমার বউ মানে ওর বউ বলে। ওঠ ওঠ। আর তুই তো এক নম্বর সিরিয়াস বেদব, পরপুরুষের সাথে শুতে আসবি রে, তোর ঘৃণা লাগে না?
এ মদ্দা, কথাবার্তা কিন্তু ভালো করে কোস। সারা রাত ঘুম জাগে আছি, ওই জন্য এদিক হয়ে শুচ্ছে চেতন পাইনি। ওই কখন এসে শুচ্ছে আমি কেন রকম?
সারা রাত করলো কি তুই? তুই কি ইমো ফিলান্সার?
দেখ তো, দেখ তো, আর কথা শুনিস না কে? সারা রাত তো তুই ঘুমোবে দিস নি রে মদ্দা, আবার এদিকে পেশাল কিছু না।
এ তুই যা, তুই যা, তুই যা।
এ বন্ধু, তুই ইনকে করিস কে? তুই এনা 5টা মিনিট বাইরে যা, আমি এনা ভাবির সাথে গল্প করি। নতুন ভাবি লয়।
হ্যাঁ এ বাড়া বাড়া,
তুই বন্ধু আমাকে মারলো, এটা কি আর কম? আমি কি বিরিয়ানি খাবার চাস নো? 5টা মিনিট তো খালি গল্পই করবে চাস নো বে। বউ কেমন লিয়ে যাবার চাসি? হাত।
শোন, এই চ্যাংরা গলে সুবিধার লয়, মানে সাবধানে থাকিস তার থেকে।
আমি কি জানি যে উই আসে পাংড় শুতে আছে।
তা কেমনি করবে বাবু তুই? যেভাবে ঘুম পাড়িচ্ছু, তোর যদি ইটি উটি সাপ কামড় মারে তাও তো করবে না তুই।
তাহলে রাত করে একটু ঘুম জায়গা কমিয়ে দিও, তাহলে কম ঘুম পাবো। তখন ইটি উটি যদি ফোঁসকে ওটা আমি ঝপপাত করে ফেলবো, বুঝছো?
আচ্ছা যাই হোক, এই সাইড থেকে না সাবধানে থাকিস। আর ওঠ, আমাকে না ভাত দেখে খেতে লাগছে, ভাত বোধ না খাইলি। ওঠ ওঠ ওঠ।
এত ঝাড়িলে কথা কও কে? উঠতেছি, বসো।
ফ্রিজের থেকে এক বোতল ঠান্ডা পানি বাই করিস।
হ্যাঁ রে, গরম হয়ে যাচ্ছে মশা।
কি এক কপাল রে হামা করে, এই শালা আরা জঙ্গল ছাড়া আমাকে বসার কোনো জায়গায় হয় না।
খাস ডান্ডি কুটে বার বসবি তুই।
হে হে ডান্ডি খাই আমি। হে
কি খাস? গাঞ্জা।
এই ওলে খাবার জিনিস, ওলে মানুষ মানুষ ওলে মানুষ ওলে খায়, যারা ওলে খায় মানুষই লয়। হে
আর আমার কি জন্য আসিস তুই লিখতি?
আর আমাদের আসি একটা কারণে, যে যে কারণে আসি ওই কারণে আসি। যাই হোক বাদ দে, এলে তো কবে না, সব কথা সব জায়গা কওয়া হয় না।
তুই বসিস বসিস আমার শুদ্ধ ডাকে লিয়ে আসিস।
আমি কি তো কোনো খারাপ কাম করা এটি?
না, তুই আগে ম্যান কি করিস লিয়ে আসে মিশে খালি আওয়াল দল পেঁচাল পারিস।
এ হে তোর সাথে আমি কি বলতে বলতে পারবো না। হে তুই এটি বসে থাকিস, হ্যাঁ না অমুকে যাই যাই না জেলে করবে আসি, সে কামটা করে আসি ওর থেকে, তুই না বসে থেকে পথ দিস আর না মশার কামড় খায়, এই তো আর কি।
তুই ওমরা যাস বসে থেকে যাস, আমার কিছু দে সেটি বসে থেকে নিচে বসে থেকে যাস, মশা কামড় গুলো খাই আমি খালি। মশা কামড়ে পাবো ফুলে ফুলে তোলা আমার।
এ হে মশা তো রক্ত না খায় তোর শরীরের মধ্যে রক্ত বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে এক তুই বাসটা মরে যাবো।
আচ্ছা তারপর
এই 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 কি রে কি আছে তুই হন হন করে দৌড়াচ্ছ?
কোষ নে বন্ধু, তালের বাদ গেছনু বউ দেখবে, শালা বেটা তো অপমান করছে করছে, আবার হুড়া মেরে বাই করে দিছে।
তাহলে তো এই কামটা ঠিক করেনি রে এর সাথে।
তা নয় বুঝলো, কিন্তু তুই কি করছিস? তো ঘুরে মারছে কে রে?
আরে তেমন কোনো কিছুই করিনি আমি, ওর বউ শুতে আছে ওই পাঞ্জার যে আমি খালি শুচ্ছি না।
তোর কপাল ভালো রে, তুই ডিউটি কাটি লাইনি।
বেঁচে গেছে এক ফাড়া।
ওই তালে বক আমি দেখে নেবো, ওরা যদি আমাকে কোনো বুদ্ধি দিস তাহলে দে, আর না হলে থাক আমি চলে গেল।
এ শোন শোন শোন, এ শোন,
ও দেখি তোরা কি করবো।
তুই এখন কি করবে চাচ্ছু কত?
আমি কিছুই করবো না, আমি খালি তালে বোকানা দেখামো।
তুই কি চাচ্ছু তালের বউক বিয়ে করবেন?
আরে বিয়ে কে কর্ম, ওর সাথে সম্পর্ক কর্ম।
তাহলে কি করবো? কি সম্পর্ক করবো ওর সাথে তুই?
আরে তালে আমার সাথে যে হুড়ো মারছে ওই অক দেখে দেবো আমি।
হ্যাঁ মারছে, কেন দেখে দেবো তুই? সবকিছু খুলে দেখে দেবো।
ইশারা তো জুতো লয় রে, আমি তো যাই বেরিয়ে ধরনু, তো আবার ডাকে লিয়ে লুকে, আবার ডাকে।
শোন শোন, ভালো একটা বুদ্ধি দিচ্ছি তোকে, বস বস এক বন্ধু একটা বুদ্ধি দিয়া, বন্ধু মানুষ
বুদ্ধি কি চলে তালের যে মানুষ খালি যদি বুঝে পারে তোর ওটি।
মিশে একটা কয়, তুই তুই আমাকে বিশ্বাস করিস?
হ্যাঁ
তাহলে আমি এখন তোকে একটা কথা কই, তুই তো তাহলে মুখ দেখাবে চাচ্ছু।
হ্যাঁ
হ্যাঁ আমার কথা মতো শুনবো তো মনে কর ভালো হবে। আগে আয়
আমি নাই দরকারের মধ্যে, ওই আমি বিয়ে করে না, আমি ওই দায়িত্ব নিতে পারবো না বা। তাহলে যে মানুষ আমাকে চিনি তোরা থাক।
তো যা, তোকে থাকা লাগবি না। বন্ধু শোন, ঘটনা হচ্ছে কি, তাহলে তুই তালের বউয়ের সাথে সম্পর্ক শুরু করে দে, দিয়ে তালের বউ তুই বাইর করে নিয়ে যা।
তাহলে কেমনি কি শুরু কর্ম সেটা না কয়ে দে।
কেমনি কি শুরু করবো এখন শোন কয়, তালের বউ তুই কি করে রাখিস?
আমি ভাবি কয়টাই
ভাবি করে সাথে সম্পর্ক মনে কর যে এক কথা আগে থেকে না ভালোই ঘনিষ্ঠ থাকে। তুই যাই এখন ইনকে করবো ভাবি তোমাকে না বুঝছা মানে ইনকে বুঝে দেবো, আর ইঙ্গিত দিয়ে বুঝে দিলে দেখবো মনে কর যে অ্যাকসেপ্ট করে নিবি। দিয়ে মনে করবো, ভাবি আমি তোমাকে ভালোবাসি, সে হ্যান ত্যান মনে কর নানান কিছু কবু, ওই এক কথা না প্রেমের ছলনা করে বাইক চলে যাবো। তারপরে এই মুখে যা হয় আমি দেখবো না।
ঘটনা হচ্ছে আমি তো বিয়ে শাদী করবো না, আমি মনে কর যে না উল্লে জেললে পরে মানুষ
তা বুঝলো। আমি তো কই তুই মনে কর যে এখন ধর যেরকম আছে তুই সেটা হবি, ইঙ্গে করে করা দেখবি। ধর নিয়ে যায় এনারে ম্যাট দিয়ে ফেদি হারাবো।
অনশন করবি, অনশন করবি।
এই ওই কি অনশন করবি, পাগলা হয়ে গেছে। ওই বর বউ বর মনে কর ইয়ে আছে, ওর ভাতার আছে, ভাতার থেকে আরেক ভাতারে ব্যাট দিয়ে অনশন করে পাবি। তুই তো বিয়ে করবো না, কি মনে কর সাক্ষী প্রমাণ দিবি ওই যে।
তাহলে কি এক আমি কর্ম?
আমি যেটা বলি সেটাই কর, আর বেশি ইয়ে করলে ওই যদি মামলাও করে তেমন করে দেখো ওর ওই যে ডিএনএ টেস্ট করেন।
ডিএনএ টেস্ট লয়, টেস্ট লয়, ডিএনএ টেস্ট করবি।
ও ঠিক হ্যাঁ, ওটাই ওটাই করবে নিলে মনে কর হয়ে যাবে। আমি তো যেরকম তুই সেটা কর যা।
আচ্ছা তাহলে আমি এই কামই করবো, পরে দাম পিছিয়ে দৌড় মারিস না।
হ্যাঁ যা, এই আসি আমি, যা তোমার মুখে যা, খালি আমার কাছে পাঠিয়ে দিস যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এতটা লাগে দিল বা।
নাই নাই কেউ নাই।
কে রে ওটা তালেবের বউ লয়?
হ্যাঁ তাই তো দেখেছি, সাথে তো দেখছি তালেবের বন্ধু রে।
হ্যাঁ রে।
কেটে কুটি যাই দেখাইছ তো।
ও কে রে, এটা কি দেখে আসলি রে?
তাই তো একজনের বউ আর একজনের কাছে যাওয়া মানে কি?
সেটাই তো পরকিয়া করছে। সো তালাবক যে কতটা লাগাইছো সো সো।
এ
এই যে রোদ উঠছে পারে। কাকু কুটি হারজানা নাই গোমা, এই রে গরম উঠছে বাবা।
কে রে, এটাই তালেবের বাড়ি লয়?
হ্যাঁ এটাই তালেবের বাড়ি।
কারেন্ট তো আছে। আরে নাম শুননি গেছে কুটি রে?
ও তালেব চাচা, ও তালেব চাচা আছে নাকি?
দাগা কে রে? কে রে?
আরে হামলাই বারে হামলাই না বেড়ে আসো তো।
কি রে তোর কে রে, কি খবর?
চাচা তোর বউ গুটি, তোমার বউ কুমার তোমার বন্ধুর সাথে দেখনো।
হ্যাঁ কোন বন্ধু রে?
এবারে তোমার ন্যাংটা গালের বন্ধুকে তুমি চেনো না?
এই সোরারা অত পেঁচাস করে, নাম কি সেটা ক।
এই অত চাতকে আমাকে পার্টি আছে চলে গেল আমরা। আর চর নাম হচ্ছে রবি, বুঝছা?
হ্যাঁ করছে কি রে? বটি গুটি রে আজকে এক খাসি রে।
বন্ধু তুই তো সারা বড় খাই দিল, তো কে লাগিছে তোমার এখন?
হ্যাঁ বন্ধু, সেই লাগিচ্ছে, সেই সেই খাওয়া হবি, তোমার খাওয়া হবি, তোমার খাওয়া দেবো না, টাকা পয়সা পাই হাতে।
তোমার আবার খাওয়া নেবে কখন?
কি রে, তুই আমাকে ধরলো মানে ঘটনা কি তোর?
এই শালা গিপ্পির বেটা, তুই বল আমার বউক লেগেছু রে। হ্যাঁ, তুই লেদাসনি কে লেগেছে রে?
আরে আমি লিয়ে যাইনি তো,
হ্যাঁ, এ
আমি লিয়ে যাইনি। বললে সব বুদ্ধি ওই আমাকে দিছে, ও ওই দিছে।
বুদ্ধি উই দিছে, কাম তো তুই করছু। আমার বউয়ের দিকে চোখ দিছু রে। বেশি কিছু কর্ম না, বুদ্ধি ওরই হোক আর তোরই হোক, খালি আমার ডান্ডি গোনা তোর কেটা তুমি আজকে।
ও আব্বা গো, আমি লই।